দেখাই, এইটা হচ্ছে আমার বরবটি গাছ। তো বরবটি গাছে দেখুন, বরবটি গাছ একদম মাচার ওপরে চলে এসেছে। আর প্রতিটা ডাল থেকে দেখুন কি পরিমাণে দুটো দুটো করে বরবটি ঝুলে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন বরবটি, এখানে বরবটি, আর এখানে কিন্তু অজস্র বরবটি তৈরি হয়ে গেছে। তো আজকের এই আগস্ট মাসে দেখুন প্রতিটা ডাল থেকে দুটো করে বরবটি, এই যে দেখতে পাচ্ছেন বরবটি ফুল, এবং এখানে কিন্তু অজস্র পরিমাণে বরবটি হবে। তো একটু বড় হলে আপনাদের দেখাতে পারবো। তো নেক্সট তো নেক্সট দেখাবো, এই দেখুন এটা হচ্ছে আমার ঝিঙে গাছ। তো এইখানেও ঝিঙে গাছ রয়েছে। তো দেখুন এই মুহূর্তে ঝিঙে গাছে কিন্তু ঝিঙে চলে এসেছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। এই হচ্ছে ঝিঙে, এই যে ঝিঙে চলে এসেছে। তো নেক্সট দেখাবো, এই হচ্ছে করলার গাছ। আর এইখানে দেখুন এখানে একটি করলা রয়েছে, এখানে রয়েছে। এছাড়াও এই দেখুন এখানে করলা রয়েছে। এই হলো আপডেট। এরপর আসছি আমার চিচিঙ্গাতে। চিচিঙ্গাতে দেখুন মাথার ডাল কেটে দিতে প্রত্যেকটা গিট থেকে কিন্তু চিচিঙ্গা বের হচ্ছে। এই দেখুন প্রতিটা গাছে কিন্তু ফল চলে এসেছে চিচিঙ্গায়। দেখুন এখানে দেখুন বন্ধুরা, এই যে চিচিঙ্গা শুরু হয়ে গেছে আর ডালগুলো চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এই হচ্ছে চিচিঙ্গা গাছ। এরপর আসবো ঢ্যাঁড়স গাছে। ঢ্যাঁড়স গাছগুলো তোমরা দেখেই বুঝতে পারছো এগুলো সব বর্ষার গাছ। আর আমি একটু লেটে বসেছিলাম কারণ আমার মাটি প্রস্তুত হয়নি। তো এখানে দেখুন এই যে ঢ্যাঁড়সের ফুলটা আপনাদের কেমন লাগছে বলবেন। আর এই যে একটি বড় ঢ্যাঁড়স হয়েছে, তো এটা আজকে আমি তুলব। দেখুন বন্ধুরা, এই ঢ্যাঁড়সটা একটি প্রথম ঢ্যাঁড়স তুলে নিলাম, নাহলে বেশি বড় হয়ে গেলে মোটা হয়ে গেলে আর খাওয়ার যোগ্য হবে না। তো যাই হোক, এছাড়াও আরও ঢ্যাঁড়স রয়েছে। এই দেখুন বন্ধুরা ঢ্যাঁড়স রয়েছে। আর এই যে মুখে কত ঢ্যাঁড়স হয়েছে, ঢ্যাঁড়সের ফুল। এখানেও দেখুন এই গাছটায় ঢ্যাঁড়সের ফুল রয়েছে এবং ঢ্যাঁড়স রয়েছে। এই গাছটাতে একটু ওষুধ দিতে হবে, একটু জাপ পোকা আসছে, যেহেতু আমি দিতে পারিনি, তো এমনি জল স্প্রে করে সব তুলে দিই। তো এই হচ্ছে ঢেঁড়স গাছ। আর এই হচ্ছে শসা গাছের আপডেট। শসা গাছে একমাত্র শসা গাছে ফল আসেনি, কেন এগুলোকে two G three G cutting করতে হবে। তো এই গাছটা দেখুন এক একমাত্র মাচায় ওঠেনি, তাই আমি এখনও পর্যন্ত কাটিনি। তবে এই ওয়ান জি থেকে টু জি চলে এসেছে এবং থ্রি জিতে কাটিং করলেই ফল চলে আসবে। তো বন্ধুদের বলি, এই যে বরবটি গাছ রয়েছে, বরবটি গাছের কিন্তু পলিনেশান করতে হয় না, এ একা একাই ফুল থেকে ফল হয়ে যায়। তবুও অনেক মৌমাছি বা যারা পলিনেটার তারা এসে ফুলগুলোতে পলিনেট করে দেয়, আর এমনিতেও হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এমনি কত হয়ে গেছে, কিছু করিনি। আর মাটিতে আমি মাটিতে আমি কলার খোসা দিই, ডিমের খোসা, সবজির খোসা, সর্ষের খোলের জল, সবজির সবজি পচানো জল, সর্ষের খোলের জল, তরল সারগুলো দিই। তো এইগুলো গাছের নিতে সুবিধা হয় এবং পুরোটাই জৈবভাবে তৈরি করেছি গাছটা। এবং এখানে দেখুন একটি কাটিমন আম কতটা বড় হয়ে গেছে, কাটিমন আম গাছটার আমটা কতটা বড় হয়ে গেছে। তো যেদিনকে খুলবো সেদিনকে দেখাবো, এখনও প্লাস্টিক করা আছে। তো এই মুহূর্তে এই সময়ও কাটিমন গাছে আম রয়েছে। আর এছাড়া বন্ধুরা এই মুহূর্তে এই যে গাছে আমড়া হয়ে আছে এবং দেখুন বন্ধুরা অজস্র লেবু হয়ে আছে, পাতি লেবু অজস্র লেবু হয়ে আছে সবুজের মধ্যে, হয়তো আপনাদের দেখতে অসুবিধা হবে, তাও দেখাচ্ছি কি পরিমাণে লেবু হয়ে আছে। এখান থেকে দেখুন বন্ধুরা গাছে কি পরিমাণে লেবু হয়ে আছে, প্রতিটি ডালে ডালে অজস্র লেবু হয়ে আছে। আর এইখানে দেখায় এইটা হচ্ছে আমার ভিএফ রুবি গাছে কি সুন্দর গোলাপি ফুল ফুটেছে, কেমন লাগছে বলবেন, হাওয়াতে দোলাচ্ছে। এছাড়াও এখানে আমার শুভ্রা এই যে সাদা, এছাড়াও এই যে ফায়ার ওপাল অরেঞ্জ কালারের, এগুলো একটু রোদের রোদের দিকে দিয়েছি। এছাড়াও আমার তাইওয়ান পিঙ্ক পেয়ারা থেকে একটা পেয়ারা আপনাদেরকে হারভেস্ট করে দেখাবো। দেখুন বন্ধুরা পেয়ারা গাছে যত প্লাস্টিক লাগানো আছে সেই পরিমাণে পেয়ারা হয়েছে। দেখুন অজস্র পরিমাণে পেয়ারা রয়েছে প্রতিটা গাছ থেকে। এবং এই একটি দেখুন থাই সেভেন পেয়ারা গাছে কি পরিমাণে পেয়ারা রয়েছে এবং তাইওয়ান পিঙ্কের তো অজস্র পেয়ারা রয়েছে এবং খাওয়া চলছে। তো আপনাদেরকে আজকে একটি পেয়ারা বড় মোটামুটি হয়েছে, তো আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে এই পেয়ারাটা দেখুন প্লাস্টিক দেওয়ার ফলে কত ফ্রেশ রয়েছে। তো আপনাদেরকে এটা আমি আজকে তুলে দেখাচ্ছি।
তো এই দেখুন বন্ধুরা, পেয়ারাটা আমি বার করে নিলাম। তো গাছে যদি বেশি ফল থাকে তাহলে গাছের ফল একটু ছোট হয়। তো যথেষ্ট ভালোই সাইজ আছে, এরকম সাইজের অনেক ফল হয়েছে, তাই একটু সাইজ ছোট হবে। এবং গাছের এই যে দেখতে পাচ্ছেন টবও ছোট। এছাড়া বন্ধুরা আমি একটু কামরাঙা পেরে নিচ্ছি। এই দেখুন, এই দুটো পুরো হলুদ হয়ে গেছে, তাই পেরে নিচ্ছি। এই যে কামরাঙা পেরে নিলাম। এছাড়াও এছাড়াও এই একটা কামরাঙা পেরে নিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, আরও একটি পেরে নিলাম। তো এই দেখুন বন্ধুরা, এই চারটি কামরাঙা ও একটি পেয়ারা পেরে নিলাম ও একটি ঢ্যাঁড়স।